দুই হাজার বাইশ সালের পর আরও একবার দুই হাজার ছাব্বিশ সালের মার্চে ব্যান্ডের সাত সদস্য নিয়ে একসঙ্গে মঞ্চে ফিরছে বিখ্যাত কোরিয়ান পপ ব্যান্ড বিটিএস। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীতে যোগদান করার পর থেকে ভক্তরা প্রতিদিন গুনছেন কবে ফিরবে ব্যান্ড দলটি। শোনা যাচ্ছে, আগামী বছরে বিটিএস এর ভক্তদের সেই দীর্ঘ অপেক্ষা শেষ হতে যাচ্ছে।
বিশ্বের অন্যতম জনপ্রিয় পপ ব্যান্ড বিটিএস এর সব সদস্যই এবছর বাধ্যতামূলক সামরিক সেবা শেষ করেছে, ফিরে এসেছে বেসামরিক জীবনে। ব্যান্ড দলটির সাত সদস্যের মধ্যে নামজুন, জিন, জেহোপ, জিমিন, তেহাইয়ুং ও জাংকুক তাদের আঠারো মাসের সামরিক সেবা শেষ করেছে। আর এই সপ্তাহের মধ্যে আরেক সদস্য সুগার পরিষেবা শেষ হবে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীতে যোগদান করার পর থেকে ভক্তরা প্রতিদিনই দিন গুনছেন কবে ফিরবে দলটি। এবার ব্যান্ড সংশ্লিষ্ট একাধিক সূত্র কোরিয়ার গণমাধ্যম the Korea হেরাল্ডকে নিশ্চিত করেছে যে আগামী বছরের মার্চে হতে চলেছে বহুল প্রত্যাশিত এই প্রত্যাবর্তন। গত বছর ব্যান্ডের শেষ পাঁচজন সদস্য হিসেবে আর এম, সুগা, ভি, জিমিন ও জাংকুক সামরিক বাহিনীতে যোগ দেন। এর আগে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে জিন ও দুই হাজার তেইশ সালে জে হোপ সামরিক দায়িত্বে যোগ দিয়েছিলেন। The Korea হেরাল্ডের সূত্রে জানা যায়, আগামী বছরের মার্চে বিটিএস এর প্রত্যাবর্তনের তারিখ নির্ধারণ করা হয়েছে, তবে নির্দিষ্ট তারিখ সম্পর্কে এখনও জানা যায়নি। শোনা যাচ্ছে, বিটিএস তাদের music label brother group Tomorrow X Together গ্রুপের সাথে একই মাসে ফিরছে। প্রথমে বিটিএস হতে পারে, তারপর টিক্সটি অথবা অন্যভাবেও হতে পারে। মার্চে বিটিএস এর ফেরাটি বড় আকারে হবে। বিটিএস এর সঙ্গে ওভারল্যাপিং এড়াতে এনহাইপেন নামের আরেকটি বয় ব্যান্ড তাদের অনুষ্ঠান মার্চ থেকে জানুয়ারিতে এগিয়ে নিয়ে এসেছে। কিছুদিন আগে এমবিসির এক বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠান পয়েন্ট অফ অমনিসাইন্ট ইন্টারফেয়ারে ব্যান্ডটির অন্যতম সদস্য জে হোপ উপস্থিত হয়ে বলেছেন, তারা সবাই একসঙ্গে অ্যালবামের পরিকল্পনা করছেন। চেষ্টা চলছে দ্রুত এর প্রস্তুতি নেয়ার। বিটিএস পুরো টিম নিয়ে একটি ওয়ার্ল্ড ট্যুরের পরিকল্পনাও করছে। এবছর বিটিএস এর শেষ পূর্ণাঙ্গ স্টুডিও অ্যালবাম বি মুক্তির পাঁচ বছর পূর্ণ হবে। মুক্তির পর অ্যালবামটি বিলবোর্ড টু হান্ড্রেডের শীর্ষে উঠে আসে এবং ব্যান্ডটিকে আন্তর্জাতিক তারকা খ্যাতি এনে দেয়। অ্যালবামের ডায়নামাইট ও লাইফ গোস অন গান দুটি বিলবোর্ড হট হান্ড্রেডের শীর্ষে ওঠে। পরে পারমিশন টু ড্যান্স ও বাটারের মতো গানও সে তালিকার শীর্ষস্থান দখল করে ব্যান্ডের আন্তর্জাতিক সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখেছিল। দীর্ঘ আঠারো মাস পর নতুন প্রত্যাবর্তনে কি চমক দেখে ব্যান্ডটি, এখন সেই অপেক্ষায় ভক্তরা। Mario Sen, Showbiz Tonight.